বসো।
ম্যাডাম কেমন আছেন ম্যাডাম?
এই আমার ম্যাডাম বলে না, নানি দাদি ফুপু যা খুশি বলো, খালা বলো।
দর্শক, হাসিনা, পালাতক হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন তার মন্ত্রীরা বলতো ম্যাডাম। তদ্রূপ যখন ম্যাডাম বলে ডাকলো, বর্তমানে হাসিনা তাদের নেতাকর্মীদের যখন বিভিন্ন ইনস্ট্রাকশন দিচ্ছে তখন ম্যাডাম বলতে তিনি রেগে গেলেন। এই ম্যাডাম ডাকবে না, ম্যাডাম ডাকবে না, খালা, চাচি, মামি, নানি যা ডাকো খুশি মতো ডাকো, কিন্তু ম্যাডাম যা ডাকা যাবে না। দেখেন, কর্ম যেরকম কর্ম সেরকম ফল। উনি দেশের উন্নয়নমূলক কাজ করছে, কিন্তু ওনার স্বৈরাচারী ভাবটাই ছিল অন্যরকম, মানুষের জুলুমটা করে ফেলছিল বেশি, যার পরিপ্রেক্ষিতে আজকে তার এই দশা। এবং দেশের মানুষ সবাইকে কেউকে পাত্তা দিত না, তিনি একজন এবং তার বাবার দেশ, তার কথায় দেশ চলবে, তার হুকুমই দেশ চলবে, সেটা সঠিক হোক আর ব্যাঠিক হোক। এখন দেখেন, যেই নেতাকর্মীদের পাত্তা দিত না, আওয়ামী লীগের সব লোক কি খারাপ, সব লোক কি চোর, সব লোক কি টেন্ডারবাজ, সব লোক কি চাঁদাবাজ? না, ভালো মন্দ সকল দলই আছে। কিন্তু তিনি, তার তো বোঝা উচিত ছিল যে আমি আজকের যে কর্মগুলো করতেছি, আমি একজন রাজনীতিবিদ, আমি একজন রাষ্ট্রপ্রধান, আমার তো এতটা স্বৈরাচারী হলে যে মানুষ অতিষ্ঠ হয়ে যাবে। যে পাঁচই আগস্ট যে গণঅভ্যুত্থানটা হয়েছে, সেটা কি একদিন, দুই দিনের, তিন দিনের, পাঁচ মাসের, এক বছরের, দুই বছরের? না, দীর্ঘ ষোলো বছরের অন্যায়, জেল, জুলুম, মানুষ অতিষ্ঠ হয়ে গেছে মানুষের বৈষম্যর ফলে। দেখেন, এখন তিনি পালিয়ে গেছেন দেশ থেকে। পালিয়ে গিয়ে বাংলাদেশে বিভিন্ন অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য, দেশকে বিভক্তি করার জন্য, দেশের রাজনৈতিক পরিবেশ নষ্ট করার জন্য তিনি তাদের বিভিন্ন নেতাকর্মীদের উস্কানিমূলক দিক কথাবার্তা বলতেছেন, বিভিন্ন দিক নির্দেশনা দিতেছেন। দেখেন, সেই ছোট ছোট বাচ্চা যারা ইউনিয়ন পর্যায়েও যাদের কোনো পদমর্যাদা ছিল না, তাদেরকে কেউ ডাকতো না, তাদের কাছে আজকের কথা বলে, ফোন করে হাসিনার কথা বলতে হইতেছে। আহ, নিজের কর্মগুলো আজকে কত ছোট হয়ে গেল, কত নিচু চলে গেল, কত ধিক্কারজনক অবস্থায় তিনি আজকে তিনি অন্য দেশে আশ্রিতা। দুঃখ লাগে মাঝে মাঝে যে উনি দেশের জন্য কিছু না কিছু তো করছে, তার এই স্বৈরাচারী মনোভাব যদি না থাকতো তাহলে কি তিনি আজকের এই পরিস্থিতি হতো না। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন।